আমি ওদের বাসা থেকে বের হয়ে রওনা দিলাম অজানা গন্তব্যে। কোথায় যাব জানি না, পরিচিত কোথাও যাওয়া যাবে না, তাহলে অনন্যা জেনে যাবে। এইসব কথা ভাবছিলাম আর হাঁটতেছিলাম। তখন একজনের সাথে ধাক্কা খেলাম আর আমি তার দিকে তাকিয়ে আছি। ছেলেটা বলল, আজব তো, দেখে চলতে পারেন না? আমি কিছু বললাম না। তখন ছেলেটিকে আমার দিকে তাকিয়ে আবার বলল, ভাই আপনি? আমি বললাম হুম। ছেলেটা হলো নাইম, ওই যে ছেলেটা অনন্যার মোবাইল ছিনতাই করতে চেয়েছিল। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন এই ছেলেটিকে। আমি বললাম, কেমন আছোস তুই, আর আমাকে তুমি করে বলবি। ছেলেটি বলল, ভাই আল্লাহর রহমতে ভালোই আছি। আর তুমি যে টাকা দিয়েছিলে তা দিয়ে কতদিন ওই কাজ করে এখন দুইটা দোকান দিয়েছি, আর দোকানে দুইজন কর্মচারী আছে, তবে আমিও মাঝে মাঝে যাই। আর এখানে আমি আর মা মোটামুটি একটা বড় বাড়ি নিয়ে থাকি। তা তুমি কেমন আছো? আমি বললাম, আছি কোনো রকম। আচ্ছা, একটা থাকার জায়গা জোগাড় করে দিতে পারবি? আর কোনো একটা কাজ খুঁজে নিব আমি। আমি বাড়ি থেকে চলে এসেছি তা তাকে বলেছি, আর কি কারণে এসেছি তা বলিনি। নাইম বলল, অন্য কোথাও যাওয়া লাগবে না, আমাদের সাথে থাকবে। তিন রুমের একটা ফ্ল্যাট খালি পড়ে থাকে, তোমার অবশ্যই কোনো চাকরি হয়ে যাবে। আর মাকে তোমার কথা বলেছিলাম, মা তোমাকে দেখতে চেয়েছেন। আমি বললাম চল। নাইম এখানে কোনো একটা কাজে এসেছিল, আর তার সাথে দেখা হবে আমি ভাবতে পারিনি। আমি আর নাইম চলে আসলাম তাদের বাসায়। এই বাসাটা অনন্যাদের বাসা থেকে অনেকটু দূরে, রিকশাতে আসলে প্রায় এক ঘন্টা লাগবে। এটা শহর, এক বাসা থেকে অন্য বাসার লোকদের চেনা যায় না, আবার এত দূরে তো কখনোই সম্ভব না। আমি রুমে প্রবেশ করলাম। নাইম বলল, মা দেখো কাকে এনেছি। নাইমের মা বলল, কাকে এনেছিস? ওই যে তোমাকে যার কথা বললাম ওই ভাইটা। আন্টি আমাকে আপ্যায়ন করলেন। আর নাইম বলল, সে বাসা থেকে রাগ করে এসে পড়েছে, তাই আমাদের এখানে থাকবে। নাইমের মা বলল, তাতে কোনো সমস্যা নেই, তার যতদিন ইচ্ছা থাকবে কোনো সমস্যা নেই। আর আমাকে আমার রুম দেখিয়ে দিলেন। দুপুরে খাওয়া দাওয়ার পরে নাইম আমাকে নিয়ে একটা দোকানে গেল, কিছুটা বড় দোকান। ওখান থেকে কয়েকটা প্যান্ট শার্ট নিল আর বলল, এটা আমার দোকান। আমি বললাম, তাহলে তো অনেক উন্নতি হয়েছে। নাইম বলল, সেদিন আপনি আমাকে এই পথ না দেখালে হয়তো পারতাম না। তারপরে বাসায় চলে আসলাম। পরের দিন চাকরি খুঁজতে বের হলাম। আর চাকরির জন্য কাগজপত্র লাগবে, তাই কলেজ থেকে সার্টিফিকেট ও টিসি আনলাম। টিসি আনলাম এজন্য যেন অনন্যার সাথে আর দেখা না হয়। চাকরি খুঁজতে খুঁজতে একটা পেলাম। অফিসটা খুব বড় না, মাঝারি, প্রায় দুইশো তিনশো কর্মচারী রয়েছে। এখানে যে সকল প্রোডাক্ট তৈরি হয় তার সম্পর্কে ভালো ধারণা আছে, তাই যে সকল প্রশ্ন জিজ্ঞাসা করলেন সব সঠিক উত্তর দিলাম। যদিও আমি রায়ান চৌধুরী অফিসে তার দেওয়া কার্ড অনুযায়ী চাকরি করতে পারতাম, কিন্তু ওখানে আমি যাব না, কেননা ওনার সাথে আমান চৌধুরী বা অনন্যার বাবার ব্যবসায়িক সম্পর্ক আছে, যে কারণে ওনাদের ওখানে গেলে অনন্যা জেনে যাওয়ার সম্ভাবনা আছে, তাই সেখানে যাইনি। এখানে চাকরি সম্পূর্ণ হওয়ার পর কালকে থেকে চাকরিতে আসতে বলেছে। আমি অফিস থেকে বের হয়ে মিষ্টি নিয়ে বাসায় রওনা দিলাম। বাসায় এসে সবাইকে জানালাম আমার চাকরি হয়েছে, আর ওনারাও খুশি হলেন। যেহেতু চাকরি হয়ে গেছে তাই আমাকে অন্য কোনো এক ভার্সিটিতে ভর্তি হতে হবে। বাসা থেকে প্রায় অনেক দূরে একটা ভার্সিটিতে ভর্তি হলাম। অবশ্য অফিস থেকে অনেকটাই কাছে। আর নাইমও এখন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে। পরের দিন সকালে নাস্তা খেয়ে রওনা হলাম অফিসের দিকে। আজকে অফিসে প্রথম দিন, সেভাবেই নিজেকে প্রস্তুত করেছি।
অফিসে যাওয়ার পর আমার ডেস্ক দেখিয়ে দেওয়া হলো আর আমি ওখানে গিয়ে বসলাম। আর তখন পিয়ন এসে বলল, স্যার আপনাকে তার রুমে ডেকেছেন। আমি বললাম, আচ্ছা আমি আসছি। এটা বললে পিয়ন চলে গেল। আমি বসে রুমের দিকে যেতে লাগলাম। এর মাঝে অফিসের কিছু বিবরণ দেই। এখানে সবাই আমার থেকে বয়সে বড়, আর শুনেছি বস নাকি অনেক ভালো। এর মাঝে আমি বসের রুমের সামনে এসে বললাম, স্যার আসতে পারি? জয় খান মানে আমার বস বলল, হুম আসেন। আমাদের বসের নাম জয় খান আর উপাধি বা বংশের নাম খান। বয়সে আমার মতোই হবে। উনার বাবা তাকে সব বুঝিয়ে দিয়েছেন, বাবার একমাত্র ছেলে। জয় খান বলল, তা আপনার নামই তো আবির। আমি বললাম, হুম। জয় খান বলল, এই ফাইলটা নেও আর সম্পূর্ণ করে দাও, আজকেই দিতে হবে এটা। আমি বললাম, আচ্ছা। আমি বসের রুম থেকে গিয়ে আমার ডেস্কে বসে পড়লাম আর স্যারের কথা মতো ফাইলটা রেডি করলাম। যেহেতু এই কাজে আমার ধারণা অনেক, তাই আমি কিছু সময়ের মধ্যে কাজটা করে ফেললাম। আমার কাজের গতি দেখে স্যার অবাক হলেন। স্যার বলল, এত তাড়াতাড়ি কাজ সম্পূর্ণ করলেন কেমলে? আমি বললাম, আমার এই বিষয়ে ধারণা আছে ভালোই, তাই পেরেছি। সেদিনের মতো আরো কিছু কাজ করে বাসায় চলে আসলাম। আর বাসায় এসে আমার জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছে তা আমি জানতাম না, কেননা নাইম আমার জন্য ছোট একটা মোবাইল কিনে এনেছে। আমার ফোন কেনার কারণ, আমি আগের ফোন অনন্যাদের বাসায় রেখে এসেছি। আমি ফ্রেশ হয়ে আরাফাতের কাছে ফোন দিলাম। আমি বললাম, মা কেমন আছে? আরাফাত বলল, হুম ভালো আছে। কিছু সময় কথা বলে ফোনটা রেখে দিলাম। এভাবে চলে গেল তিন মাস। এখন আমার প্রমোশন হয়েছে ম্যানেজার পদে। ধীরে ধীরে জয়দের অফিসটা অনেকটা বড় হয়েছে। এখন তাদের কর্মী প্রায় এক হাজার। আগের বাসায় আর থাকি না, অফিস থেকে যে ফ্ল্যাট দেওয়া হয়েছে ওটাতেই আমরা থাকি। সাথে একজন কাজের মেয়ে আছে। কেননা স্যার আমার কাজ দেখে আমাকে প্রমোশন দিয়েছেন। আমি বললাম, স্যার আমার কিছুদিনের ছুটি লাগবে। স্যার বলল, কি জন্য? আমি বললাম, আমার দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হবে। স্যার বলল, আচ্ছা ঠিক আছে। আর এর কারণে আমি পনেরো দিনের ছুটি নিলাম। আজকে পরীক্ষা, তাই প্রিপারেশন মোটামুটি নিয়ে কলেজে গেলাম। আমার সিট খুঁজে আমি আমার সিটে গিয়ে বসলাম। কিছুক্ষণ পরে একজন রুমে প্রবেশ করলো, যাকে দেখে আমি অবাক, কেননা সে আর কেউ নয়, সে হচ্ছে জয় মানে আমার স্যার। আমি বললাম, স্যার আপনি এখানে কেন? স্যার বলল, হুম, কিন্তু তুমি এখানে কেন? আমি তো এখানেই পড়ি। আমি বললাম, আমিও তো এখানেই পড়ি। স্যার বলল, তাহলে তো ভালোই হলো, আজ থেকে কোনো স্যার নয়, আমরা দুজন বেস্ট ফ্রেন্ড। এর মাঝে নো তুমি নো আপনি, শুধু তুই, ঠিক আছে? আমি বললাম, আচ্ছা স্যার। থুক্কু জয়। আমার পাশের সিটেই স্যার মানে জয়ের সিট পড়েছে, তাই দুজনই দুজনকে হেল্প করে পরীক্ষাটা দিলাম। ঠিক মতো পড়তে না পারায় পরীক্ষা এত ভালো হয়নি। তবে যেদিন আমার রেজাল্ট দিল, দেখলাম আমি আর জয় দুজনেই টপ টোয়েন্টি এর মধ্যে। এভাবে কয়েকটা মাস কেটে যায়। এখন জয় আমার অনেক ভালো বন্ধু। সে যেখানে যায় আমাকে নিয়ে যায়, এমনকি তার বাসায় অনেকবার গিয়েছি। এমনি একদিন অফিসে কাজে এক জায়গায় যেতে হবে, তাই জয়ের সাথে আমাকে নিয়ে গেল। আর যেখানে যাওয়া হলো তা ছিল সিলেট। আমি আর জয় রেডি হয়ে নিজস্ব গাড়ি থাকতেও বাসের টিকিট কাটলাম। আর সিটে যেয়ে বসার সময় একটা ঘটনা ঘটলো। জয় আর আমার দুজনের সিট ভিন্ন জায়গায় পড়লো, তাই অন্যজনের সাথে সিটটা পরিবর্তন করতে চাইলাম, কিন্তু পারলাম না। এদিকে ওর সাথে একটা ছেলে বসলো আর আমি আমার সিটে বসে পড়লাম। কিছুক্ষণ পর একটা মেয়ে বাসে উঠলো, আমার সমবয়সী হবে। আমার পাশে এসে বসলো। আমি আর একটু জানালার দিকে সরে বসলাম। মেয়েটা বলল, আপনার নামটা জানতে পারি? আমি বললাম, আমার নাম আবির, আপনার নাম কি?
মেয়েটি বলল, আমার নাম নীলা। আমি বললাম, ও আচ্ছা, আপনি কি সিলেট যাচ্ছেন? নীলা বলল, হুম। তা আপনি কি কারণে যাচ্ছেন? আমি বললাম, ফ্রেন্ডের সাথে ঘুরতে প্লাস অফিসের একটা কাজে। নীলা বলল, ও, আমিও অফিসের একটা কাজে যাচ্ছি। যাওয়ার মাঝে ওর সাথে আরো কথা হলো, আর যেহেতু ও আমার সমবয়সী তাই ও বলল তুমি করে বলতে, তাই আমিও ওরে তুমি করে বললাম। এদিকে অনেকক্ষণ পর আমরা সিলেটে এসে পৌঁছালাম। অনলাইনে বুকিং করা একটা হোটেলে আসলাম। দুইটা রুম বুক করা ছিল, তাই যে যার রুমে চলে গেলাম। পরের দিন ঠিক করলাম জাফলং ঘুরতে যাব, আর অফিসের কাজটা আরো দুই দিন পরে, তাই আজকে ঘুরতে বের হলাম। ঘুরলাম অনেক আর ছবিও তুললাম। তারপরে বাসায় চলে আসলাম। পরের দিন অফিসের কাজে যেতে হবে। এখানে প্রায় অনেক কোম্পানি রয়েছে, যার মধ্যে যাদের কাজ ভালো হয়েছে তাদের কাজটা দেওয়া হবে। প্রায় বিশ কোটি টাকার লেনদেন, তাই ভালো কোম্পানিকে দেওয়া হবে। ওখানে গিয়ে আমি অবাক, কেননা নীলাও ওখানে উপস্থিত। সে এসেছে আর কে কোম্পানি অফ ইনস্টিটিউট থেকে। আর যারা কাজ দিবে তাকে দেখে আমি আরো বেশি অবাক হয়ে গিয়েছি, কেননা তিনি হলেন রায়হান চৌধুরী। দেশে বিদেশে অনেক ওনার ব্রাঞ্চ রয়েছে। কিছুক্ষণ পরে জয়দেব কোম্পানির নাম বলা হলো, কেননা বিগত কয়েক মাসে ভালো পজিশনে চলে এসেছে। যখন ডাক দেওয়া হলো তখন জয় গেল। সব কাগজ বুঝে আসতে আমাকে যেতে বলেছিল, কিন্তু আমি যাইনি, কেননা উনি আমাকে চিনে ফেলতে পারেন এজন্য। আর জয়কে অনেকে কনগ্রাচুলেশন জানালো। জয় আসার পরে নীলা জয়কে কনগ্রাচুলেশন জানালো। আর জয় এসে আমাকে বলল, তুই থাকার কারণে এত দূরে আসতে পেরেছি। আমি জয়ের কথা শুনে চুপ করে থাকলাম। তারপরে আমি আর জয় চলে আসলাম। আর দুই দিন অনেক জায়গায় ঘুরে ঢাকা ব্যাক করলাম। আর যেই প্রজেক্টটা দেওয়া হয়েছিল সেই প্রজেক্টটা সঠিকভাবে সম্পূর্ণ করা হলো কিছুদিনের মধ্যে। জয়দের কোম্পানি আরো ভালো পজিশনে চলে আসলো। এমনি একদিন আমার গাড়িটা কিছুটা সমস্যা হয়, আমি রিক্সা দিয়ে অফিসে যাচ্ছিলাম। তখন দেখলাম নীলা হেঁটে কোথাও যাচ্ছে। আমার জানা মতে ওর অফিস তো এদিকে না, তাহলে কোথায় যাচ্ছে? আমি ওকে ডাক দিলাম আর বললাম, কোথায় যাচ্ছ? নীলা বলল, আচ্ছা এখানে না একটা কফি শপ ছিল, চলো ওখানে যাই। আমি বললাম ওকে। আমি আর নীলা একটা কফি শপে গেলাম। ওই যা বলল তা শুনে আমার খুব খারাপ লাগলো, কারণ কথাটা হচ্ছে। তো আজকের পার্টটি এই পর্যন্তই, আশা করছি ভালো লেগেছে। তো পরবর্তী পার্টের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।